বিউটি সচেতন নারীদের বাঁধভাঙা উল্লাস আর আনন্দঘন উপস্থিতির মধ্য দিয়ে ডুমুরিয়া বাজারের শহীদ সিরাজ সড়কে উদ্বোধন হয়ে গেল বহুল প্রতীক্ষিত উর্মি মেকওভার। ডুমুরিয়াতে একটি মানসম্মত ও বিলাসবহুল পার্লার হিসেবে যাত্রা শুরু করল উর্মি মেকওভার, যা স্থানীয় বিউটি সচেতনদের জন্য নিয়ে এসেছে এক নতুন দিগন্ত। ডুমুরিয়া বাজারে নান্দনিক সৌন্দর্যে মোড়ানো উর্মি মেকওভারের প্রথম ব্রাঞ্চের উদ্বোধন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে উদ্বোধন করেন ডুমুরিয়া উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা যুব উন্নয়ন officer S M Kamruzzaman, Dumuria press ক্লাবের সভাপতি এস এম জাহাঙ্গীর আলম, ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান গাজী আব্দুল হালিম সহ স্থানীয় নেতৃবৃন্দ। এই উদ্বোধনের মধ্য দিয়ে ডুমুরিয়ার সৌন্দর্য জগতে একটি নতুন দিগন্তর উন্মোচিত হল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ডুমুরিয়া উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন উর্মি মেকওভারের সাফল্য কামনা করেন।
আহ, ধন্যবাদ আপনাদেরকে। আমি অত্যন্ত আনন্দিত আনন্দিত আজকে আমাদের যে উর্মি মেকওভার, যেটি ডুমুরিয়া বাজারে আজকে শুভ উদ্বোধন হলো, আহ, সেখানে উপস্থিত হতে পেরে আমি উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা অনেকেই কষ্ট করে এসেছেন। আহ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ভিশন, আপনারা জানেন, আহ, আমাদের সরকারের উদ্দেশ্য থাকে হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা। তো আজকে যিনি নারী উদ্যোক্তা হিসেবে আজকে নতুন একটি কাজ শুরু করলেন আমাদের উর্মি ম্যাডাম, আমরা ওনার এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আশা করি ওনার এই উদ্যোগের মাধ্যমে ডুমুরিয়াবাসী উপকৃত হবে এবং ডুমুরিয়ার মানুষজন সৌন্দর্য সচেতনতা বিষয়ক নানা ধরনের সেবা পাবে। আমরা উপজেলা প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে, আমাদের এখানে যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয় আছেন, আমরা আমরা তাদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করব। তার পাশাপাশি আমি একটা জিনিসের উপর জোর দিতে চাই। আপনারা জানেন, আহ, দেশে একটা অস্থির সময় চলতেছে। আমাদের চারপাশেই দেখবেন নারী নির্যাতনের বিভিন্ন ঘটনা রয়েছে। তো এগুলো থেকে যদি নারীদেরকে সেভ করতে হয়, নারীদেরকে যদি নিরাপদ রাখতে হয়, নারীদের কিন্তু অর্থনৈতিক সক্ষমতার কোনো বিকল্প নেই। এই জন্যে প্রত্যেকটি নারীর দরকার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া এবং নিজের পায়ে দাঁড়ানো এবং কিছু অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে যদি কিছু আয়বর্ধক কর্মকাণ্ড নারীরা করতে পারে, তাইলেই কিন্তু পুরুষতান্ত্রিক সমাজের যেই অত্যাচার নির্যাতন, সেটি থেকে কিন্তু নিজেরা নিজেদেরকে নিরাপদ রাখতে পারবে। তো আমরা চাই আমাদের বেশি বেশি নারী উদ্যোক্তা তৈরি হোক এবং সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় ট্রেনিং, এমনকি আমাদের যদি কোনো ধরনের ঋণ সুবিধা দেওয়ার প্রয়োজন হয়, আমরা কিন্তু সব ধরনের ঋণ সুবিধার ব্যবস্থা গ্রহণ করব। আমাদের নারী উদ্যোক্তাদের জন্য আমাদের বিশেষ প্রণোদনার ব্যবস্থা আছে, বিভিন্ন দপ্তর থেকে লোন দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, সেই বিষয়গুলো আপনারা গ্রহণ করবেন। আমরা চাই আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সবার কাছে এই মেসেজটি যাক যে আমাদের নারী উদ্যোক্তা তৈরির জন্য সরকার আন্তরিক আছে। আমরা চাই সমাজের শ্রেণী পেশার সকলেই আপনারা এগিয়ে আসুন, আমরা বেশি বেশি নারী উদ্যোক্তা তৈরি করি এবং নারীরা দেশের অর্থনৈতিক উন্নয়নে পুরুষদের পাশাপাশি সমান ভূমিকা রাখুক, সেই প্রত্যাশাই রাখছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে আপনারা ইনভাইট করেছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি উর্মি মেকওভার যেই বিউটি পার্লারটি এখানে শুভ উদ্বোধন হলো, এটির আমরা সফলতা কামনা করি এবং এর মাধ্যমে ডুমুরিয়াবাসী অনেক বেশি সেবা পাবে এই প্রত্যাশা রেখে, এবং যে নতুন উদ্যোক্তা আমাদের তৈরি হলো সেই উদ্যোক্তাকে এখানে উপস্থিত যারা আছেন সকলেই তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ও টুকটাক কাজ করতো, এখন এই বড় পরিসরে যে কাজ করছে এই জন্য ওকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত। ওকে ও মাঝে মানে এই বোরখা পরে গেছিল, আমি চিনতে পারিনি ভালোভাবে, আজকে ভালোভাবে চিনলাম। যাক, তুমি তোমার কাজ অব্যাহত রাখো, তোমার পিছনে আমরা আছি, স্যার আছে, ইনশাল্লাহ তুমি পারবা। ধন্যবাদ।
উর্মি মেকওভারের মালিক উর্মি জানান, সহজে ও কম খরচে সেবা পাবে সকলে।
এই জার্নিটার পেছনে সব থেকে বেশি অবদান হচ্ছে আমার ভাইয়ার। আমি শুধু বাসায় বসে বসে থেকে দেখাই দিছি, এই পুরাটাই ও নিজে থেকে দায়িত্ব নিয়েই করেছে। অনেক মানুষই আমার এখানে আসতে পারবে, বিশেষ করে যারা হচ্ছে পড়াশোনা করে। আমি হচ্ছে এদের কথা চিন্তা করেই প্রথম দিকে কাজটা শুরু করি, যেহেতু তাদের পক্ষে এত টাকা ব্যয় করে পার্লার থেকে সার্ভিস নেওয়া সম্ভব হয় না। এজন্য আমি আমি নিজেই আর ভুক্তভোগী। আমি হচ্ছে সার্ভিস নিতে যেই দেখি যে অনেক টাকা তাদেরকে দিতে হয়। তো তখন আমার মনে হলো যে আমরা যারা পড়াশোনা করি আমাদের পক্ষে তো আর এত টাকা দিয়ে সার্ভিস নেওয়া সম্ভব না। তো আমি হচ্ছে যারা পড়াশোনা করে এদের জন্য হচ্ছে আলাদা একটা মানে প্যাকেজ রেখেছি এবং সবাইকে আমার নতুন বিউটি পার্লারে আসার আমন্ত্রণ রইল।
মানে তুমি স্টুডেন্ট বাজেটে আর কি করবে।
এছাড়া উদ্বোধনে আসা সকলে তার সাফল্য কামনা ও কাজের প্রশংসা করেন।
আহ এই জন্য বলবো যে ডুমুরিয়াতে তো আসলে আমারও ন বছর পার্লার ছিল, আমি রিসেন্ট দেড় বছর হয়েছে খুলনাতে চলে গেছি। আর ডুমুরিয়া আসলে অনেক বড় একটা জায়গা, তো আমার দেখা মতে আসলে এত বড় একটা ইউনিয়নের ভিতরে উর্মি পার্লারটা হচ্ছে ফার্স্ট। আর ও আমার অনেক আদরের ছোট বোন, ওকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি আর কি। হ্যাঁ, তো ওর আহ, মানে কি বলবো, ওর মেকআপ বা ইয়ে, আমাদের আসলে কি সবার কাছ থেকে শেখার অনেক কিছু আছে, আমার থেকে মনে হয় ভালো মেকআপ করে, আমি এটুকু বলবো। হ্যাঁ, আর ও সবসময় মোটামুটি আমি যে ট্রেনিং গুলো করাই, বা আমি হচ্ছে বাংলাদেশের একজন অর্গানাইজার, আমি ইন্ডিয়া প্লাস ঢাকা খুলনা যৌথ প্রোগ্রাম গুলো করি, আমার প্রতিটা প্রোগ্রামে ও অ্যাটেন্ড করে। আর ও অনেক লক্ষ্মী একটা মেয়ে। আমি বলবো ডুমুরিয়াতে যারা আছে, আমার অনেক স্টুডেন্ট, তারপরে হচ্ছে এখানে আমার আহ, যারা হচ্ছে সার্ভিস নিত তারাও আছে। আমাকে আমি কি বলবো, আমার পরে যদি আমার মনে হয় যে ডুমুরিয়াতে এরকম ভালো কোনো পার্লার থেকে থাকে ইনশাল্লাহ ওরটা, এবং আহ, ও ভালো কিছু করতে পারবে, ডুমুরিয়াতে অনেক ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
উর্মি মেকওভারের স্বত্বাধিকারী উর্মি পড়াশোনার পাশাপাশি শখের বশে বাড়িতেই পার্লারের কাজ শুরু করেন। খুব অল্প সময়ের মধ্যে তার কাজের প্রশংসা ছড়িয়ে পড়ে এবং তিনি ধীরে ধীরে এই কাজে সফলতা অর্জন করেন।
তার এই ধারাবাহিকতায় professional makeup artist Nadia Masud Khan সহ ঢাকার স্বনামধন্য তারকা মেকআপ আর্টিস্টের কাছ থেকে তিনি প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এখানে গ্রাহকরা নিশ্চিন্তে অথেন্টিক প্রোডাক্ট ও উন্নত মানের আধুনিক মেশিনারিজের সাহায্যে সৌন্দর্য বর্ধনের সুযোগ পাবেন। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই পার্লারে গ্রাহকদের পছন্দের উর্মির হাতের সাজ পাওয়া যাবে। উর্মি মেকওভারের সেবা তালিকায় রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে গায়ে হলুদ, বিবাহ, পার্টি সহ সব ধরনের ইউনিক নতুন লুক এবং স্টুডেন্ট প্যাকেজ।